আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। হাঁড়ি পাতিলের কালেকশন দেখতে আপুরা খুব পছন্দ করে। ভাতের পাতিল দিয়ে শুরু করবো আজকে আমরা।
এটা একটু থাকবে ফ্ল্যাটের ভিতরে আপু, তলির অংশটা একটু বেশি, ইনফ্রারেড বা ইন্ডাকশন চুলার জন্য বেস্ট হবে এগুলো।
এখন সবাই কারেন্টের চুলা জ্বালায়, কারণ কি গ্যাসের দাম বেশি আর গ্যাস থাকে না
ছকও ইউজ করে। হ্যাঁ, কারেন্টের চুলাতে আপনার বিলটাও অনেকটাই কম আসে, গ্যাস হিসাবে অনেকটাই কম আসে,
গ্যাস হিসাবে। তো সেই ক্ষেত্রে যদি তলাটা সমান থাকে তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়,
দ্রুত হয়ে যাবে। আর যদি তলীয় অংশ কম থাকে তাহলে রান্না হবে আস্তে আস্তে, সময় লাগবে কি, হ্যাঁ
রান্না কম হবে আস্তে আস্তে, আধা ঘন্টা ভাত রান্না করতে লেগে যায়। যদি এরকম ফ্ল্যাট বটমের পাতিলে যদি রান্না করেন তাহলে মাত্র আট মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে।
হয়ে যাবে। রাইট। ক্যাপসুল, এটা হচ্ছে চাটা ডিম দিচ্ছি একশো সত্তর টাকা প্রাইস।
এটা আমি দাম বলে দিই একশো সত্তর টাকা,
এটা থাকবে সাত নম্বর, ওনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা। ঢাকনা আছে না ভাইয়া এগুলো?
আট নম্বর আছে, এগুলো ডাকনা হবে আপনার, ওই ডাকনা নিতে হবে, কিন্তু আমার কাছে ওই ডাকনাগুলো নাই। আট নম্বর আছে ওনলি চারশো চারশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, ওটা ম্যানেজ করে নিতে হবে। আচ্ছা, চারশো টাকা,
নয় নম্বর আছে, এর প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দশ আছে ওনলি ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা,
এগারো নম্বর দিচ্ছি ওনলি থাকবে আপু ছশো টাকা, এক কেজি চাউল থেকে একটু কম হবে, ফ্ল্যাট বেশি, জায়গা ভিতরে একটু কম।
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাই তো। তারপরে আসেন আমাদের আমাদের সেম ক্যাটাগরি থাকবে হচ্ছে আপনার তরকারি পাতিল, যেটা কারি পাতিল বলে থাকি।
এরপর কি দেখবো ভাই আমরা? আচ্ছা, তরকারি পাতিলটা আমরা দেখাই, এটা একটু সরাই দিই, এটার জন্য তরকারি পাতিল দেখাইতে পারতো না।
আগে কি ক্যাপস আগে কি ক্যাপসুল থেকে শুরু করব?
হ্যাঁ, ক্যাপসুল থেকে। এটাতে কিন্তু আপনার বাচ্চাদের জন্য ফিরনি বা বাচ্চাদের জন্য খিচুড়ি, চা, কফি, পানি গরম, ডিম সিদ্ধ সব করতে পারবেন।
অনলি একশো সত্তর টাকা। হ্যাঁ, চা যদি করেন দুই থেকে তিনজনে করতে পারবেন, অনলি একশো সত্তর টাকা প্রাইস।
চারটা ডিম সিদ্ধ করা যাবে এটাতে,
এটা আছে ছয় নম্বর, অনলি আপু তিনশো টাকা প্রাইস থাকবে।
একদম লাইফ টাইমের জন্য কিনতে পারবেন।
সাত নম্বর আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আট নম্বর আছে, এর দাম দিচ্ছে অনলি থাকবে আপু চারশো টাকা। তারপর একটা আছে নয় নম্বর, এর দাম দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। দশ আছে দেখতেছেন তার নিচে, এটার দাম দিচ্ছে অনলি পাঁচশো টাকা প্রাইস থাকবে। আমাদের পার্ট টু পার্ট তরকারি পাতিলে চলে গেল। তারপরে আসেন কাশ্মীরির ভিতরে আমাদের দুইটা প্রকার ডিস্কো পাতিল হয়, একটা হয় ডিপ, একটা হয় ফ্ল্যাট। আজকে দেখাবো ডিপটা, যেটা জায়গা বেশি। অনেকে জায়গা বেশি হলে দেখা যায় কাজ করতে ইজি, আর দেখা যায় আপনি যে কোনো খাবার রান্না করবেন জায়গা লাগে বেশি, পোলাও মাংস বিরিয়ানি করতে গেলে একজনে এক একটা পছন্দ। আবার দেখা যায় অনেকে রোস্ট বা আপনি বুনা চচ্চড়ি করবেন, তাদের জন্য ফ্ল্যাটটা। তো যারাই যেটা নেবেন ওটাই আছে, দুটোই দিতে পারবো। এটা হচ্ছে ডিপ মডেল, ওটা হচ্ছে ফ্ল্যাট মডেল। আজকে ফার্স্ট টাইম শুরু করবো আমাদের ডিপটা, চার নম্বর একশো সত্তর টাকা। পাঁচ নম্বর দিচ্ছি ওনলি থাকবে আপু দুশো পঞ্চাশ টাকা। ছয় নম্বর আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে আপু তিনশো পঞ্চাশ টাকা। সাত নম্বর আছে ওনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে। আট নম্বর আছে দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। নয় আছে, এর দাম দিচ্ছি ওনলি ছয়শো পঞ্চাশ। দশ আছে, এর দাম দিচ্ছি ওনলি আপু সাতশো পঞ্চাশ। তারপরে এগারো আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে আপু নয়শো পঞ্চাশ টাকা থাকবে। তার বড় আরো দুইটা সাইজ আছে, গোল দেখতেছেন গভীরটা বেশি।
এগুলো হচ্ছে গর্ত গভীর, এগুলো তো অনেক রোস্ট হবে, অনেকগুলো রোস্ট হবে।
বারো নম্বর ওনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আপনারা যারা ষোলো পিস আর এটার মধ্যে পঁচিশ পিস রোস্ট অনায়াসে করতে পারবেন।
চোদ্দ নম্বর, হ্যাঁ এটা আছে চোদ্দ নম্বর আপু, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি পোলাও করে তিন কেজির মতো হবে, একটু বেশি হবে অনেক।
কি বলো, চার কেজি পোলাও অনায়াসে হবে, গভীর।
হ্যাঁ অনেক জায়গা তো দেখতেছেন। হ্যাঁ তো তারপর আরেকটা কথা বলে দিব, যারা এগুলোর সাথে ম্যাচ করে ডাকনা নিতে চান, ফ্ল্যাট ঢাকনা হবে। ফ্ল্যাট ঢাকনা হলে একটা সুবিধা, আপনি একটা উপর একটা খাবার রাখতে পারবেন, যে কোনো ফ্রিজও রাখতে পারবেন সার্ভিং করে। ফ্ল্যাট ঢাকনা যাদের লাগে ঢাকনাগুলো নিতে পারবেন। তারপরে আসেন আমাদের যেগুলো থাকে ফ্ল্যাট, ফ্ল্যাটের সেম চার নম্বর থেকে শুরু, ওয়ানলি প্রাইস দিচ্ছে একশো সত্তর টাকা। পাঁচ নম্বর আছে ওয়ানলি দুশো বিশ টাকা। ছয় আসারের দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু দুশো আশি টাকা। সাত দিচ্ছি ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আট নম্বর আসারের দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু চারশো টাকা। নয় আছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। দশ হাজারের দাম দিচ্ছি ওয়ানলি থাকবে পাঁচশো টাকা। তার মাঝে আছে এগারো, দাম দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে ছয়শো টাকা। বারো নম্বর আছে ওয়ানলি আটশো টাকা থাকবে। তারপরে আসেন আমাদের তেরো নম্বর হবে, এটা মিস্টেকে পনেরো নম্বর স্টিকার দিয়ে দিছি, ওয়ানলি নশো পঞ্চাশ টাকা থাকবে। অনেক বড় চ্যাপটা, হাইট কম। চোদ্দ নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে আপু এক হাজার পঞ্চাশ টাকা। একবারে বড় পনেরো নম্বর আপু, ওটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে বারোশো টাকা প্রাইস দিচ্ছি। তো অবশ্যই যার যেটা লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দুশো থেকে তিনশো টাকা। তো আপনারা যারাই অর্ডার করবেন
এগুলো।
ও স্যার প্রয়োজন নেই
আচ্ছা, তো আপনারা আরো কিছু জানতে চাইলে আপনার ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, আর ভাইয়ার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের সাতান্ন number shop, Yasin enterprise. Contact number স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের যা কিছু লাগে আমি পুরো দোকানটা একটু দেখিয়ে দিই, যে চালের ড্রাম থেকে শুরু করে স্টিলের পাতিল থেকে শুরু করে মানে কিচেন গ্যাজেট, কিচেন অ্যাক্সেসরিজ, হাঁড়ি পাতিল যাবতীয় যা লাগবে জাস্ট আপনারা একটা অর্ডার প্লেস করবেন, আপনাদের বাসায় চলে যাবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।